আমার নাম অপর্ণা সরকার। আমি এখন বর্তমানে দার্জিলিং ডিস্ট্রিক্ট শিলিগুড়িতে বাস করি। উনিশশো বিয়াল্লিশ সনে দোসরা ফাল্গুন আমার জন্ম। জন্মস্থান পূর্ববঙ্গ ময়মনসিংহ, ময়মনসিংহ ময়মনসিংহে। সেই ময়মনসিংহ কোর্টের পেশকার ছিল আমার ঠাকুরদাদা, নাম ছিল মথুরানাথ দে। যখন উনি ময়মনসিংহ কোর্টের পেশকার ছিলেন তখন আমার ঠাকুরদা তখন সুব্রত মুখার্জি কেন্দ্রীয় মন্ত্রী, উনি এসডিও ছিলেন। আমার জ্যাঠা কাকারা তিনজন রাজনীতি করতেন। জ্যাঠারা দেশ স্বাধীন হওয়ার আগে জ্যাঠারা রাজবন্দি খাটছেন। আমার এক জ্যাঠামশাই কিরণচন্দ্র দে, প্রভাসচন্দ্র দে, আমি সুভাষ বলছি বইতে তাদের নাম আছে। সুভাষ বোসের সঙ্গে একসঙ্গে তারা কাজ করছে, জেল খাটছে, রাজবন্দি হয়েছে সব। আমার পিসি একজন ছিলেন, তিনিও রাজনীতি করতেন। পরে তিনি রেঙ্গুনে দেশ স্বাধীন হওয়ার পরে চলে গেছিলেন, সেখানেই উনি মারা যান। আমার জ্যাঠারা সবই এখন গত হয়েছে। আমি, আমার বাবা, আমরা নয়জন ভাই বোন, তার মধ্যে ছয় ভাই তিন বোন, তার মধ্যে আমি বাবার মেজ মেয়ে। আমার বাবা জামালপুর সিংজানি স্টেশন, জামালপুরে স্টেশনের নাম সিংজানি, জামালপুর। আমার বাবা জামালপুর মিউনিসিপ্যালিটির ট্যাক্স দারোগা ছিলেন, তারই আমি তৃতীয় মেয়ে। তো অনেক কিছুই সাক্ষী, অনেক কিছু দেখছি। যখন আমার দেশ পূর্ববঙ্গে যখন দাঙ্গা হইল, হিন্দু মুসলমান, হিন্দু ভাগাইলো পঞ্চাশ সনে, তখন আমি সাত বছর বয়স। কিন্তু সেই সাত বছর বয়সে যা অবস্থা দেখেছিলাম, আমরা কিভাবে এই ওই পূর্ববঙ্গ থেকে এই পশ্চিমবাংলায় আসলাম, সে এখনও যেন মনে হয় আমার চোখে জল জল করে ভাসে, সেই চোখ বন্ধ করলে ভাসে কীভাবে আসছি। এখন কথা হচ্ছে আসার পরে কিভাবে আসছি সেটা আমার বাবা ছিলেন না। বাবা তখন ওখানে যখন গোলমাল কিছু কিছু হচ্ছে তখন বাবা ওখানকার দেশ ছেড়ে আগেই এসে শিলিগুড়ি মিউনিসিপ্যালিটিতে বাবা ট্যাক্স দারোগা চাকরি পেলেন। যেহেতু বাবা দেশে জামালপুরে ট্যাক্স দারোগা ছিলেন, উনিশশো আটচল্লিশ সালে এখানে মিউনিসিপ্যালিটি হলো শিলিগুড়িতে, তখন বাবা সেখানে মিউনিসিপ্যালিটিতে অগ্রাধিকার পাইলেন, চাকরি পাইলেন। তার কারণ বাবা যাওয়ার পরেও মিউনিসিপ্যালিটি, নূতন মিউনিসিপ্যালিটি, সেই জন্য ওনারই অগ্রাধিকার হইল, চাকরি হইল। কিন্তু আমরা আমাদের জ্যাঠা কাকারা, যারা জ্যাঠা কাকারা রাজনীতি করছে, এখন তো সবাই গত হয়েছে, বিয়ে থাই করে নাই, তারা আগেই দেশ স্বাধীন হওয়ার পরেই তারা কেউ দিল্লি, কেউ কলকাতা, আমার যে কেউ এখানে, কেউ শিলিগুড়ি, সব চলে আসছে। কিন্তু আমার বাবা ওখানে যাওয়ার পরে মিউনিসিপ্যালিটি একজন সে বাবা ছিলেন। আমরা এই আমাদের জ্যাঠা কাকারা চলে আসার আসার পরে জ্যাঠার ছেলেরা কেউ আর্মিতে, কেউ এয়ারফোর্সে সব চাকরি করতো, কেউ নেভিতে চাকরি করতো, সব চলে গেছে। কিন্তু আমার বাবা ছিলেন। কিন্তু বাবা ওই যে পঞ্চাশ সনের আগেই গোলমাল গোলমাল কিছু কিছু শোনা যাচ্ছে, সেটা বাবা ওখানে চাকরি ছেড়ে শিলিগুড়ি নূতন মিউনিসিপ্যালিটি হলো। আমার জ্যাঠা কাকারাও শিলিগুড়ি ছিলেন, খবর দিলেন, তা বাবা জয়েন করলেন। কিন্তু মা আমাদের নিয়ে, আমরা নয় ভাই বোন নিয়ে ওখানে বাড়িতে আমরা ছিলাম জামালপুরে। তখন জামালপুরে তখন ছিলাম, তখন আমার বড় বোনেরই বড়দি, আমরা নয়জন ভাই বোন, ছয় ভাই তিন বোন, বড়জনের বয়স চোদ্দ, মার বয়স তখন বত্রিশ, তারপরে চোদ্দ দেড় বছরের সব ছোট বড় নয়জন। এই মা এই নয়জনকে নিয়ে সবার ছোট বোন এক বছর, দেড় বছর, কেউ দু বছর, কেউ আড়াই বছর, কেউ তিন বছর। বড় বোনেরই চোদ্দ, তার দেড় বছর ছোট দাদা প্রায় বারো বছর। এই নিয়ে মা সে কী অবস্থায় আমাদের এই শিলিগুড়ি এনে পৌঁছালো, সে এখন আমি বলতে পারি না। তার কারণ হচ্ছে এই দেশের নানা রকম ওলট পালট, এই যে এখন bangladesh কি অবস্থা, এই যে এরা যেভাবে আসছে সেগুলো দেখলে পরে তখন মনে হয় যে আমরা কিভাবে আসছি। তখন ওর মা আমাদের নিয়ে ওখানে ছিল। হঠাৎ একদিন রাত্রিতে
আমরা সব গোলমাল হবে গোলমাল হবে, গ্রামের লোক সব একটা বাড়িতে, ওখানকার যে বিশিষ্ট জন ছিল তার বাড়িতে আমরা জমায়েত হয়েছিলাম। রাত্রি এগারোটার সময় হঠাৎ আল্লাহ আকবর চিৎকার, হই হই, আগুনের মশাল ঠশাল নিয়ে। তখন আমরা সেই আমার মনে আছে সাত বছর বয়সে জঙ্গল ভেঙ্গে কোথা দিয়ে অন্ধকারে কোথা দিয়ে সেই বহু দূরে বহু দূরে সেই গ্রামের ভিতরে মনে হচ্ছে মরুভূমি, সেখানে সব পালায় চলে গেলাম। চলে যাওয়াতে সেই যার বাড়িতে গেছি সেও সে কিন্তু মুসলমানই ছিলেন। মানুষ জাতে হয় না, স্বভাবে চরিত্রে হয়। যা নজরুল বলে না, জাতের নামে বজাতি,
সত্যি তাই, যারা স্বার্থন্বেষী তারা এগুলো করে। সেই মুসলমান মুসলমান বাড়িতেই সেই আমাদের এই গ্রামের সব লোককে, এই জামালপুরের সব লোককে, বেশিরভাগ আমরা যা সিংজানির কাছেই থাকতাম, সেইখানকার সবকে শেল্টার জায়গা দিছি। সেইখানে আমরা থাকলাম। সেখান থেকে দেখা যাচ্ছে বহু দূরে আমাদের গ্রামে আগুন দিয়ে সব জ্বালাই দিছে। তারপরে শেষে পরে হই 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 পরের দিন সকালবেলা, তবে কথা হচ্ছে এখন যেমন বাংলাদেশে পুলিশরা আওয়ামী লীগের শেল্টার দিতে যাচ্ছে, এদের খুন হচ্ছে, কিন্তু তখনকার সময় তা ছিল না, তা ছিল না তখন। তখন ব্যাপার হচ্ছে পুলিশরাই আমাদের, পরের দিন আমরা সকালে গ্রামে যখন আসলাম, এসে দেখলাম আমাদের বাড়িটাই শুধু আগুন ধরে পুড়াই দিছে। কেননা আমার জ্যাঠাকাকারা সব রাজনীতি করতো। তারপরে এ এগুলোর পেছনে বড় বড় লোক থাকে, যারা যাদের দিয়ে করায় তারা এগুলো তেমন কিছু বোঝে না। তাদের এই রাজনীতির যে লোক যারা উপরে থাকে তারাই এগুলো এই সাধারণ লোককে দিয়ে করায়। এরা তো কিছু বোঝে না, যেই জন্য এদের এদের দিয়ে উস্কানি দিয়ে এই সমস্ত করে। সেই জন্যই তো বললাম যে মুসলমান বাড়িতেই আমাদের শেল্টার দিছে। সে মুসলমান বলে কোনো কথা নেই, হিন্দু বলে কোনো কথা নেই, খ্রিস্টান বলে কোনো কথা নেই। জাতের নামে, নজরুলের ভাষায় বলতে হয়, জাতের নামে সব বজ্জাতি, স্বার্থ বেশি। তখন আমরা তখন গ্রামে এসে দেখি সব বাড়ি ঘর আগুন দিয়ে জ্বালে তারপর সারখার। তখন ওখানকার পুলিশরাই, যেখানে সেই পূর্ববঙ্গের পুলিশরাই আমাদের সব স্কট করে নিয়ে জামালপুর গার্লস স্কুল, আমার দিদি পড়তো সেই গার্লস স্কুল, সেই মহিলা স্কুলে সে ওখানে ক্যাম্প করে দিল। সেখানে আমরা তিন চার দিন থাকলাম থাইকে। কিন্তু আমাদের বহু জায়গায় শুনছি এই যে ময়মনসিংহ ডিস্ট্রিক্ট তখন যে ছাব্বিশটা না পঁচিশটা ইয়ে ই নিয়ে সাব ডিভিশন নিয়ে ডিস্ট্রিক্ট ছিল, তখন বহু জায়গায় গোলমাল হয়েছে, মানুষকে খুন করছে, কাটছে। ওই যে বললাম যে সব কতগুলি যারা বুদ্ধিজীবী তারা এই বোকাদের দিয়ে এগুলো করাইছে। কিন্তু আমাদের গ্রামে মারামারি কাটাকাটি হয়নি। তখন ওই তিন চার দিন ওই ইয়েতে থাকলাম আমরা ওই মহিলা স্কুলে, আর সেখানে পুলিশে শেল্টার দিল। তারপরে সেখানে খাওয়া দাওয়া ব্যবস্থা পুলিশেই করছে। তারপরে আমরা সেই তিন চার দিন আর কত দিবে, তিন চার দিন পরে আমরা ভারতের উদ্দেশ্যে রওনা হয়ে স্টেশনে আসলাম। স্টেশনে আসলে পরে একটা গাড়ি, ট্রেন, সমস্ত জায়গার লোক, লাখো লাখো লোক এসে দাঁড়ায় তো ট্রেনে উঠবে। মা ছেড়ে বাপ যাচ্ছে, বাপ ছেড়ে মা যাচ্ছে, স্বামী ছেড়ে, কে কার কত কীভাবে এই পূর্ববঙ্গের ছেড়ে ও ও দেশে ভারতে পাড়ি দিবে। ধাক্কা ধাক্কি বাড়াবাড়ি, সারাদিন একটা ট্রেন, সমস্ত শুধু কি ময়মনসিংহে, ঢাকা, নানান জায়গার সব সব সবাই পালাতে যাচ্ছে, সব এক কাপড়ে সব বাড়ি থেকে বেশি রিক্ত হস্তে, বাড়ি কিছু নাই। তারপর সেই ট্রেনে আমার মনে আছে ঈশ্বরদী স্টেশনে আমার মা, এই ছোটো ছোটো আমরা নয়জন ভাই বোনকে নিয়ে, মা বত্রিশ বছর বয়স, কীভাবে আসবে এক কাপড়ে, তা কীভাবে আসবে? সেইখানে ছয় দিন পর্যন্ত ছিল। তখন স্টেশন মাস্টার ঈশ্বরদী বলে আর আপনি থাকতে পারবেন না। মা বলছে আমি এই সব বাচ্চা কাচ্চা নিয়ে, সঙ্গে তো কেউ ছিল না, বাবা তো শিলিগুড়ি, জ্যাঠা কাকারা তো আগেই ভারতে। তারপরে এখন তখন মা বলে যে আমি এই ছোটো ছোটো ছেলে মেয়ে নিয়ে এসে কীভাবে যাব? তখন আমার সঙ্গে কোনো সে সময় সেটা তো হবে না, কারণ আপনাকে এখন এই স্টেশন ছাড়তে হবে। তখন তখন মার হতাশা দেখে সঙ্গে কেউ নেই, ছোটো ছোটো এক বছর দেড় বছরের সব ছেলে মেয়ে। তখন বলে আপনি এক কাজ করেন, এই যে একটা লোকাল ট্রেন কলকাতায় যায়, দিনে একবারই যায়, এই লোকাল ট্রেনে কিছুদিন আগে মুসলমানরা হিন্দু মুসলমান ভাগ হোক, হিন্দুদের কচু কাটা করছে, সেই ভয়ে কেউ ওই ট্রেনে উঠতে চায় না। এখন আবার বন্ধ ছিল, এখন চালু হয়েছে। মা বলে কাটলে তো আর কিছু করার নেই, এমনিই তো মরে আছে, তারপর সে যা হয় হবে। ওর মধ্যেই তখন কিছু লোক আমাদের গ্রামে, তারপর অন্য অন্য জায়গারও ডিস্ট্রিক্টের লোকেরা সব ওই লোকাল ট্রেনে উঠলো। আমার মনে আছে সেই সন্ধ্যাবেলা আমরা যখন বর্ডার পার হয়ে সেই কলকাতার উদ্দেশ্যে রওনা হলাম, বর্ডার পার পার হয়ে আর মুসলমানদের যারা ট্রেনের আনসার ইয়েরা টিটিরা যা অত্যাচার এদের মালমুখ করে, কী অবস্থা, শুধু পয়সা পয়সা পয়সা, পয়সা তো পয়সা তো নাই, সে চিড়া গুড় জল সেই খায় খেয়ে আবার এই অবস্থা। আধা সিদ্ধ খিচুড়ি মাটির হাঁড়িতে আবার মা করতো সিদ্ধ, লাকড়ি কোথায় আধা, সেই খেয়ে সব অসুস্থ, সব নিয়ে আমরা যখন সেই লোকাল ট্রেনে সেই যখন বর্ডারে এসে পৌঁছালাম, আমার মনে আছে সন্ধ্যা লাগছে তখন। তখন ওখানে সব মানুষ এতদিন মৃত্যু মানে খাড়া হয়ে আছে, সে থেকে যায় সব মাটিতে ঘাসের উপরে সব শুয়ে পড়লো, শুয়ে পড়লো। তখন ওখানে একটা কুয়া ছিল, তখন ওই কাপড় বাঁধে গাছের ইয়ে রশি ওগুলা ই করে পাতা পাতা দিয়ে সে জল তুলতেছে, আর সবাই জল খালি জল খাইতেছে, আর সব শুয়ে গেল। সেই আটটার সময় তখন আবার এর কানেকশন ট্রেন কলকাতা যাবে, এই বর্ডারে না বাজলে তারপর কানেকশন কলকাতা যাবে। তখন ওই আটটার সময়, তখন আমার মনে হয় সেই আটটার সময়
আবার সেই এদিকে আবার দেখছি ওখানে ব্রিজের ওই পারে মুসলমানরা হিন্দুস্তানে ছিল, তারা যাচ্ছে, তারা ওখানে নদীর পাড়ে সব চেক হচ্ছে, সেগুলো আমার মনে আছে। চেক হচ্ছে, ওরা পূর্ববঙ্গে আসতেছে, আমরা ভারতে যাচ্ছি। সে দৃশ্য মনে হয় যে এখনও চোখে জল জল করে ভাসে। এই আমার বয়সের লোক তো খুব কমই আছে। আর এই যে আমি আজও সাত বছর বয়সে যা দেখেছি দৃশ্য, এই যে এখন bangladesh এর যে আবার গোলমাল, কি সুখ পাইলো bangladesh এর লোকেরা। না আমাদের তারাই হিন্দুদের তারাই কি সুখ, এই যে যারা আছে হিন্দু তারা এখন ভারতে ঢোকার জন্য এই বর্ডারে দাঁড়াচ্ছে। মানে রাজনীতি দেশটাকে শেষ করে দিল। দেশটা স্বাধীন করেছে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ সবাই মিলে, গোর্খা সবাই মিলে। দেশ ভাগ করতে চাইছে, গণতন্ত্র দেশ থাকতে। তারপর এই জিন্না ভাগ করতে চাইলো। শেষ জওহরলাল নেহরু যখন বসলো পঞ্চাশ সনে ইলেকশন, আমার মনে আছে ওই প্লেন থেকে সমস্ত ফেলতেছে জওহরলাল নেহরু মুখের ছবি, আর হুড় হুড় করে প্লেন থেকে পড়তেছে কংগ্রেসকে ভোট দিল। তখন কংগ্রেস তৈরি হলো। তারপর সুভাষ বোসের তো কোনো পাত্তা নেই, সে যে এত ইয়ে করলো, দেশের জন্য এত করলো, তাই সে যে কোথায় গেল আজও কেউ জানে না, আজও মানুষ খুঁজে বেড়ায়, তার জানতে চায়। তারপরে শেষে পরে সেই সেই কংগ্রেস বসলো। হ্যাঁ, তারপরে সেই যার জন্যে আজও এই যে পাকিস্তান, এখন তো পাকিস্তান পূর্ববঙ্গ হয়েছে, এই ইয়ে তার প্রায়শ্চিত্ত করলো এই যে মুজিবুর রহমান, এই যে এরা করেছে, আমরা যে পঞ্চাশ সনে ভাবে আসছি, তার প্রায়শ্চিত্ত কিন্তু মুজিবুর রহমান এই ভারতকে ধরে ইন্দিরা গান্ধী তাকে সাহায্য করে করছে। আবার সেই ওলট পালট, আবার সেই মারামারি কাটাকাটি, শুধু খাই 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 খাই, কে কত বড় হবে, কে কত নেতা হবে, কে কত খাবে, কে কত পুঁজি করবে। এখন সব পুঁজিবাদী হয়ে গেছে দেশ, আর মানুষের জন্য কিছু নেই। তারপরে দ্বিতীয়ত কথা, যখন আমরা আসলাম কলকাতার উদ্দেশ্যে, সেই লোকাল ট্রেনে উঠলাম, এ তখন আমার মনে আছে সেই আমরা এসে পৌঁছাইলাম ওই গভর্নমেন্ট ইয়ে করলো কুপার্স ক্যাম্প, ওই যে যুদ্ধে খাদ্য মজুত করে কুপার্স ক্যাম্প রানাঘাট, সেই কুপার্স ক্যাম্পে হাজার হাজার লোক এসে হাজির হলো ওখানে ওই গোডাউনের মধ্যে। ওই সব খালি হাতে, খালি রিক্ত হস্তে, কে কাকে দিবে, কে কাকে করবে, রিক্ত হস্তে সব আসছে, সব ফেলে দিয়ে সব চলে আসছে যে জীবনটা নিয়ে। তখন ওইখানে যে আসার পরে আমার মনে আছে সাত বছর বয়স তখন, তখন আমি দেখলাম আমার মা জঙ্গল থেকে জঙ্গল থেকে সব বন ইয়ে বন শুলা কতগুলি আছে, সেই ছোট ছোট লাকড়ি, সেগুলো কুড়ে এনে সেগুলো সব দিয়ে ভাত বসাইলো একটা তাওয়ার মধ্যে, আলু সিদ্ধ মুসুর ডাল দিয়ে। আমরা কতদিন যে খাই না ভাত, শুধু চিরা গুড় জল। তারপরে শেষে বসাইছে এমন সময় কাল বৈশাখ, তখন বৈশাখ কাল বৈশাখ ঝড়ে কালো হয়ে সব ভলান্টিয়ার বলে আগুন নিবান, আগুন নিবান, আগুন নিবান, আগুন নিবান। আমার মা বলছে আমি আমি কিছুতেই আগুন নেব না, আমার এই অবস্থা, আমার সঙ্গে কেউ নেই, আমি আধা সিদ্ধ হয়েছে, বাকি সিদ্ধ আমি ভাত করবো, তবে আমি আগুন পৃথিবী পৃথিবীর রসাতলে যাবে। তখন ভলান্টিয়ার মার এই অবস্থা দেখে তখন বলবে ঠিক আছে বাকিটা ফোটান। সেই আমরা কতদিন পরে চারটে আলু সিদ্ধ ডাল সিদ্ধ একটু সর্ষা তেল দিয়ে আমরা লবণ দিয়ে ভাত খাই। তারপর ওখানে হাজার হাজার লোক, হাজার হাজার গভর্নমেন্ট রিলিফ দিচ্ছে। তখন কংগ্রেস বসবে, তখন তখনও ইলেকশন হয়নি। তারপর শেষে পরে বারোয়ারিরা রিলিফ দিচ্ছে, এই গরম পিস, তারপরে তার গলে গেছে, তার মধ্যে সব সবাই গিয়ে থাল নিয়ে বসছে। সেই গোডাউনের সমস্ত ইয়ে চাল ডাল সব একখানে ইঁদুরের নাতা এই দিয়ে একটা করে ঢালা খিচুড়ি করে সবার থালে থালে এক হাতা করে দিয়ে চলেছে। আমার মা বলছে দেখে আর এক হাতা, বলে আর হবে না। সে আমার ছেলেমেয়েরা সকলেই তাই বলছে, বলে আর হবে না, এক হাতা ওই নাম কেনার জন্য মারারিরা তো রিলিফ দিচ্ছে, এই রিলিফ দিচ্ছে ওই এক হাতা করে। তখন মা দেখলো যে আর তো হবে না। তখন মা ওই থাল দিয়ে আমরা সব আসলাম, আইসে সব ধুয়ে টুয়ে নিয়ে যে থাল নিয়ে আসে। তারপরে সেখানে মা ওই যেইটুকু আঁচলে গিরো দিয়ে নিয়ে আসলো তাই দিয়ে ওই চাল ডাল একটু আইনে আবার সেই সিদ্ধ করে। এর মধ্যে আমার জ্যাঠামশাই ওই যে বললাম রাজনীতি করতেন কিরণচন্দ্র দে, ওনার হয়ে যে আমি সুভাষ বলছি বইতে ওনার একসঙ্গে সুভাষের সঙ্গে ইয়ে করছে, রাজবন্দি ছিল সব কিছু। উনি কলকাতা আবাস ছিল। উনি তখন জানে দেশে আমরা কে, শুধু আমরাই আছি, বাবা তো আগেই শিলিগুড়িতে আর চাকরির জন্য চলে আসছে, যে আসলাম কিনা কী অবস্থায় বাইসে আছে কি, তখন এই রানাঘাট কোপার্সিমে ক্যাম্পে তখন জ্যাঠামশাই আইসা দেখলো আমাদের। তখন জ্যাঠামশাই বললো আমার মাকে, তুমি কি করবা এখানে গভর্নমেন্টের ফেসিলিটি দিবা? মা বলছে এখানে হাজার হাজার কোটি কোটি লোক, কি গভর্নমেন্ট দিবে, আরও আসতেছে পালায় সব আসতেছে, কি গভর্নমেন্ট দিবে এখন? এরপরে এখানে কলেরা বসন্ত সব একসঙ্গে এইখানে সব মহামারী লেগে যাবে। তখন আপনি আমাকে শিলিগুড়ি আপনার ভাইয়ের কাছে পৌঁছাবেন। তখন জ্যাঠামশাই আমাদের নিয়ে, আমার প্রথম মনে আছে আমি কলকাতায় এই আবাস স্ট্রিটের জ্যাঠামশাই বাড়িতে তিনতলায় গেলাম। প্রথম দেখলাম, আমরা তো
পূর্ববঙ্গে ছিলাম তখন, তো দেখলাম হিটারে মাকে রান্না করতে দিয়েছে। তখন জ্যাঠামা মা বললো যে, জ্যাঠামশাই বললো এর মধ্যে যেন হাতা খুন্তি না লাগে, সাবধানে রান্না করবে। তারপরে এসে তারপরে দেখলাম পাশে বাড়িতে রেডিও, ও ঘোরাচ্ছে, চাকা ঘোরাচ্ছে, গান হচ্ছে। আমি একটু গান প্রিয় ছিলাম ছোটোর থেকেই, সেই জন্য খুবই গান খুব ভালোবাসতাম এবং গান টান শিখছিও করছি। তখন ওটা আমার খুব প্রিয় ছিল। আমার এক পিসি ছিল, ওই যে রেঙ্গুনে মারা গেছেন পিসি, উনি গান গাইতেন। ওই বংশে কেউ পায় এখন, সেই জন্য আমার খুব গান প্রিয়। আমি শুনতাম, তখন জ্যাঠামশাইকে বলতাম, জ্যাঠামশাই ও তো পিন পাল্টাচ্ছে না, আমরা কলের গান দেখছি, আমাদের বাড়িতে ছিল। বলছে ওটার নাম রেডিও, ওটা পিন পাল্টাইতে হয় না, ওটা ঘোরালেই সেন্টার ঠিক হয়। তারপরে শেষে জ্যাঠামশাই দুদিন পরে আমাদের এই শিলিগুড়ি, আমার মনে আছে শিলিগুড়ি আমরা এসে সেই স্টেশনে নামলাম। তখন স্টেশন সামান্য তেমন কিছু না, সে পঞ্চাশ পঞ্চাশ সনে ওই লাইন আছে, ওপরে ওই অ্যাডভেস্টারের চাল। দেখি কাকা এরা সব দাঁড়িয়ে আছে, কে আসে আমাদের, আমরা আসতে পারলাম না। বাবা তো জানে যে আমরা কেউ বেঁচে নেই। তারপর কিছুই তো খবর পাইনি। তারপর সে কাকা রোজ আসতো স্টেশনে, ট্রেনটা আসে, ওই একটা ট্রেন যখন দেখে তখন আমরা নামলাম, তখন আমরা সোজা কাকা নিয়ে গেল। তখন সেই ওখানে গিয়ে আমরা তখন ওখানে এসডিও ডিক্লেয়ার করেছে মুসলমানের খালি বাড়িতে সব মুসলমানরা চলে গেছে, ওরা পূর্ববঙ্গে চলে গেছে, আমরা পূর্ববঙ্গে বিতাড়িত হয়ে আসলাম, ওই মুসলমানের বাড়িতে সব থাকবে। তখন আমরা, আমার মনে আছে সেই কবরখানার পাশে নদীর পাড়ে, মহানন্দা নদীর পাড়ে সেই শুলার বেড়া, উপরে শুলা ইয়ে বেড়ার চাল, ওখানে আমরা গিয়া ভাঙা চোরার মধ্যে গিয়ে উঠলাম। তখন ওখানে উঠা ওঠার পরে জ্যাঠাদের বাড়িতে বলছিল, জ্যাঠা থাকতে মা বলছে আমি সব রিক্ত হতে আসছি, আমার নয়টা ছেলে মেয়ে, এখানে থাক কয়দিন থাকতে পারবো, আমার আগের থেকে ব্যবস্থা করতে হবে। তা কাজে সেই ওই এসডিও ডিক্লেয়ার অনুযায়ী সেই আমরা, আমার মনে আছে সেই শিলিগুড়ি ঝঙ্কার সিনেমা হল আছে, তার পাশে কবরখানা, ওখানে সব মুসলমানরা বাস, সেখানে আমরা থাকলাম। কিছুদিন থাকার পরে বাবা তো চাকরি করে মিউনিসিপ্যালিটি ট্যাক্স দারোগা, তখন এসডিও আবার ডিক্লেয়ার করে সে, তখন আবার সেই মহানন্দা পাড়াতেই এই মুসলমান ছিল একজন জোদ্দার, ও ওখানেই ছিল, ওর অনেক বাড়ি সম্পত্তি সবই ছিল, ওর বাড়ি খালি ছিল, সেই বাড়িতে আমরা বারো বছর থাকলাম। থাকার পরে সেই চৌষট্টি সন
বাষট্টি সনে আমার বাবা একটু জায়গা কেনে, ওখানেই মহানন্দাপাড়া চারু মজুমদার, বিখ্যাত নকশাল নেতা চারু মজুমদার, তার জায়গা কিনেই সে তার সে কাহিনী আমি দেখছি। যখন আমার সাত বছর বয়স, তখন আট বছর বয়সে দেখলাম চারু মজুমদার বিয়ে করলো, তার বউ পাশেই, আর তারই জায়গা দশ কাঠা জায়গা কিনে বাবা ওখানে বাষট্টি সনে বাড়ি করল। সেই বাড়িতে তখন আমরা আজও সেখানে আছি। এখন আমার বাবাও গত হয়েছে, মাও গত হয়েছে, ছয় ভাইয়ের মধ্যে তিন ভাই গত হয়েছে, বড় বোনও বড়দিও গত হয়েছে। এখন আমরা তিন ভাই দুই বোন আছি।